উচিত শিক্ষা পেলেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সকাল থেকে অনেক লম্পঝম্প করতে দেখা যাচ্ছিল দেবাংশুকে। ভোটের মাঝামাঝি সময়ে গিয়ে কেঁদে ফেলতেও দেখা যায় দেবাংশু ভট্টাচার্যকে। তিনি বারবার বলতে থাকেন যে পুনর্নির্বাচনের দাবি তুলতে থাকেন। এর পরবর্তীতে আরও এক কাণ্ড ঘটে গেল দেবাংশুর সঙ্গে। বুথ থেকে তৃণমূলের এজেন্টকেই নাকি বের করে দিয়েছেন জওয়ানরা। খবর পেয়ে ওই বুথে পৌঁছেছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। হলদিয়া পুরসভা 17 নম্বর ওয়ার্ডের 232 নম্বর বুথের ঘটনা। জওয়ানদের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন দেবাংশু। প্রথমে জওয়ানরা চিনতেই পারেননি তিনি এখানকার প্রার্থী, ওনাকে ঢুকতেই দিচ্ছিলেন না জওয়ানরা। পরবর্তীতে নিজের আইডেন্টি কার্ড দেখানোর পর জওয়ানদের সঙ্গে তর্ক বিতর্কে জড়ান দেবাংশু ভট্টাচার্য। জওয়ানরা বলছেন ওই পোলিং এজেন্টকে তারা কোনো রকমভাবেই বের করে দেননি। শেখ হেদায়তুল্লাহ নামে ওই এজেন্ট নিজে থেকেই নাকি বেরিয়ে গিয়েছেন। প্রায় ঘন্টা 2.5-3 পর ওই এজেন্টকে বসানো সম্ভব হয়েছে। ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে দেবাংশুর সঙ্গে কথা কাটাকাটিতেই ব্যস্ত ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। সেই সময় দেবাংশু ভট্টাচার্য অন্য কোথাও আর যেতে পারেননি। বোকার মতো একটা জায়গাতেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়েছিলেন তিনি। পরবর্তীতে সেই এজেন্টকে ওখানে বসিয়ে তারপর সেই বুথ থেকে অন্য জায়গায় যান। কিন্তু দেবাংশু এখন রীতিমতো বুঝেই গিয়েছেন যে তিনি ভোটে হেরে গিয়েছেন, কেননা তিনি এখন পাগলের মতো অবস্থা হয়ে গেছে তার। সাংবাদিকদেরকে বিভিন্ন রকম বাইট দিতে শুরু করে দিয়েছেন তিনি, কেননা হার নিশ্চিত বলেই এই রকম অবস্থা তার।